নদিয়ায় এক শীতবস্ত্র দান অনুষ্ঠানে এসে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী মঙ্গলবার বিকেলে নদিয়ার ফুলিয়ার বেলঘরিয়া এক নম্বর পঞ্চায়েতের শীতলতলা এলাকায় অল ইন্ডিয়া মতুয়া মহাসঙ্ঘের উদ্যোগে এক বস্ত্র দান অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী দক্ষিণ সাংগঠনিক জেলা এবং শান্তিপুর ব্লকের উদ্যোগে আমরা এখানে বস্ত্র বিতরণী শীত বস্ত্র বিতরণী এবং আমাদের শান্তিপুর ব্লকের বেলগড়িয়া শীতলা মন্দিরের সামনে আমরা উপনীত হয়েছি শান্তিপুর ব্লক কমিটির সভাপতি সম্পাদক এবং টাউন কমিটির সভাপতি সকলে উপস্থিত রয়েছেন আমরা এখানে অন্তত দুশো ভক্তদের মাঝে আমরা বস্ত্র এবং শীত বস্ত্র তুলে দেব এবং এই প্রোগ্রাম আমাদের শুধু আজ চলছে এরকম নয় বিগত পাঁচ বছর ধরে যখন আমি এই সংগঠনের সঙ্গে যুক্ত প্রতিনিয়ত আমরা এই কাজ করে চলেছি অল ইন্ডিয়া মতুমহাসংঘের ব্যানারে এবং শ্রী মুকুটমণি ফাউন্ডেশনের ব্যানারেও আমরা সেম কাজ করে থাকি এই লোকসভা নির্বাচনের আগেই সিএনে আপনার কি চাল চিন্তা ভাবনা করেছেন বিরোধীরা তীব্র কটাক্ষ করছে না কালকে সারা ভারতবর্ষে বিরোধীরা গর্তে ঢুকেছিল তাদেরকে খুঁজে পাওয়া যায়নি যেটা বিষয় সেটা হচ্ছে যে নাগরিকত্বের বিষয় নিয়ে আমরা দীর্ঘ দিন ধরে আন্দোলন করছি অল ইন্ডিয়া মতাম সংঘ দীর্ঘ কুড়ি বছর রাস্তায় নেমেছে তার আগেও আমাদের আন্দোলন ছিল এই আমাদের আন্দোলনের ডাক বা আমরা যে প্রকৃত অর্থে ভারতবর্ষের মূল নিবাসী আমরা যে ভারতবর্ষের চালিকা শক্তি আমরা ভারতবর্ষের ভূমিপুত্র সেটা একমাত্র যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং অমিত শাহজি বুঝেছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে সিএ দিয়েছেন বিরোধীরা যে বিরোধীদের কথা বলছেন সেই বিরোধী শক্তিরা সুপ্রিম কোর্টে প্রায় আড়াইশোর কাছে কেস করেছে প্রত্যেকটা সাধারণ মানুষের জানা উচিত প্রত্যেকটা মতুয়া তথা সমস্ত হিন্দু শরণার্থীদের জানা উচিত যে তাদের নাগরিকত্বের পথে প্রধান অন্তরায় বিজেপি ব্যতীত সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো তারা সুপ্রিম কোর্টে পর্যন্ত কেস করেছে সেই কেসগুলোর নিষ্পত্তি হচ্ছে রুল ফ্রেম হচ্ছে অমিত শাহজি আমাদের কথা দিয়েছেন যে অতি দ্রুত ভোটের আগেই হয়তো সিএ ইমপ্লিমেন্টেশন শুরু হয়ে যাবে তবে আরেকটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে এই যে সারা রাজ্য জুড়ে যে রেশন দুর্নীতি এই রেশন দুর্নীতি আপনার বিধানসভা এলাকাতেও কিন্তু একাধিক অভিযোগ উঠে এসেছে তা এই নিয়ে যেটা সূত্রের খবর আপনি কেন্দ্রের সাথে নিয়মিত যোগাযোগ করছেন এবং চিঠি চিঠি পেশ করেছেন আপনি আগামী দিনে কী ব্যবস্থা নিতে চলেছেন দেখুন নিতাই ঘোষ সহ হবিপুরের সহ আমাদের যারা এর সঙ্গে যুক্ত রয়েছেন কুপার্স ক্যাম্পের এবং বিভিন্ন জায়গা প্রত্যেককে আমি সতর্ক করে দিতে চাই যে সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়া খাদ্যশস্য চাল আপনারা পালিশ করে খোলা বাজারে বিক্রি করছেন এবং আপনারা এটা পাচার করছেন দীর্ঘদিন ধরে কোটি কোটি টাকার লুট করছেন আপনারা সাধারণ মানুষ যাতে তাদের দেওয়া চাল এবং খাদ্যশস্য পায় তার জন্য আমি আন্দোলনে নেমেছি এবং আমি এর শেষ দেখে ছাড়ব প্রত্যেককে বুঝিয়ে দেব যে এইভাবে চলতে পারে না দীর্ঘদিন যেভাবে এরা মানুষের সাথে দ্বিচারিতা করে এসেছে এর একদম শেষ দেখে আমি ছাড়ব বলবেন দেখুন পাগল রানী হিরক রানী তিনি যে কখন কি করবেন এটা বলাটা অত্যন্ত ডিফিকাল্ট এবং সে বিভিন্ন রকম তার কবিতাগুলো পড়েছেন এপাং অপাং ঝপাং তার যে কি বলতে চায় পশ্চিমবঙ্গের মানুষ হতাশাগ্রস্ত তারা দ্বিধাগ্রস্ত যে কাকে বারবার ক্ষমতা এনেছেন এবং লাস্টবার তো মমতা ব্যানার্জি ম্যানুপুলেট করে নির্বাচন কমিশনকে ভোটে জিতেছেন সুতরাং তার সম্বন্ধে আমি খুব একটা ইন্টারেস্টেড নই আমি এটা আশাবাদী যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে রানাঘাটে বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে এবং রানাঘাট লোকসভাতে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি জে কেউ আসলেই তিন লাখের বেশি ভোটে হয় আপনার নাম আমি ডক্টর মুকুটমণি অধিকারী বিধায়ক রানাঘাট দক্ষিণ প্রেসিডেন্ট অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং বিজেপি সেন্ট্রাল কমিটির এক্সিকিউটিভ মেম্বার